ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কামাল ভাই বাংলাদেশ থেকে প্রশ্ন করেছেন যে অনেকেই বলে নবী নূরের তৈরি, কেউ বলে মাটির তৈরি, আসলে নবী কিসের তৈরি? এ ব্যাপারে দলিল সহ উত্তর দিলে খুশি হতাম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত ভাইয়েরা আমার, আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের তৈরি এটা আমরা মানুষ কেন বলতে যাব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন, নবীকে যিনি সৃষ্টি করেছেন, আসুন আমরা তার কাছে শুনি যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি দিয়ে সৃষ্টি করেছেন। কেন ইখতিলাফের মধ্যে যাব? আল্লাহ আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলেছেন যে যদি তোমাদের মধ্যে ইখতিলাফ হয় ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, ফারুদ্দুহু ইলাল্লাহ, আল্লাহর দিকে ফেরত দাও মানে কোরআনের দিকে ফেরত দাও। আসুন কোরআনে যাই। আর রাসূলের দিকে ফেরত দাও মানে রাসূলের হাদিসের দিকে, আর রাসূলের জীবিত সময় রাসূলের দিকে, রাসূলের কাছে গিয়ে সেটা সমাধান। আর রাসূল মৃত্যুর পরে সহিহ হাদিসগুলি রয়েছে, হাদিসের দিকে যে তার সমাধান। কোরআন এবং সুন্নাহ আমাদের সমাধানের সবচেয়ে বড় মাপকাঠি। তাহলে আসুন আমরা কোরআনে গিয়ে আমরা দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি দিয়ে সৃষ্টি করেছেন। সূরা কাহাফের একশো দশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। কুল, হে রাসূল আপনি বলে দিন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, ইন্নামা আনা বাশার, হে রাসূল আপনি বলুন, কেননা আপনার উম্মতের মধ্যে এই নিয়ে ঝগড়াঝাটি মারামারি কাটাকাটি হবে, আপনি আপনার জবান দিয়ে বলে দিন যাতে কিয়ামত পর্যন্ত এক দল যারা সঠিক সিদ্ধান্তের উপর থাকতে পারে। আপনি আপনার জবান দিয়ে বলে দিন যে আপনি কিসের তৈরি। আপনি বলে দিন ইন্নামা আনা বাশার, অবশ্যই আমি বাশার। মানে বাশার মানে কি? মানুষ। হম আবাল বাশার হলো আদম, বাশার মানে মানুষ। আনা বাশার। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আনা মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশিম, এভাবে ওনার বংশ পরিচয় দিয়েছেন। তাহলে এই মানুষগুলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আপনি বলবেন যে জিন, জিনের মধ্যে থেকে নাকি ফেরেশতার মধ্যে থেকে? আপনি তাদেরকে প্রশ্ন করুন, তারা বলবে যে না ফেরেশতাদের মধ্যে থেকে না, আবার তারা বলবে জিনের মধ্যে থেকে না। তাহলে নয় জিন, নয় মানুষ, নয় ফেরেশতা।
তাহলে মানুষের মধ্যে থেকে তিনি নিজেই বলেছেন আনা মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশিম, এভাবে তিনি বংশ পরিচয় দিয়েছেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জন্য বলছেন যে আপনি বলুন যে আনা বাশার, আমি মানুষ, মিসলুকুম, তোমাদের মতো মানুষ। বলছেন তোমাদের মতো মানুষ, মিসলুকুম মানে তোমরা যেমন আমিও তেমন, মানে তোমরা খাও, আকরামাকুমুল্লাহ, টয়লেটে যাও, তারপরে তোমাদের রক্ত মাংসের শরীর, আমিও তোমাদের মতো, তোমরা বিয়ে করেছো বাল বাচ্চা আছে, আমার আমিও বিয়ে শাদী করেছি, আমারও বাল বাচ্চা আছে। হ্যাঁ, তানসাউন কামা আনসা আনসাউন, তোমরা যেমন ভুলে যাও আমিও ভুলে যাই। তো এভাবে বলছেন যে তোমরা যেমন আমিও তেমন, তোমাদের মতো মানুষ, তোমাদের যেমন দুঃখ বেদনা, তোমাদের যেমন হাসি কান্না, এভাবে আমার সমস্ত কিছুই তোমাদের মতো। কিন্তু এখানে কথা হলো ইউহা ইলাইয়া, আমার উপর ওহী নাজিল হয়, তোমাদের উপর ওহী নাজিল হয় না। এটা বিরাট একটা পার্থক্য। এই পার্থক্য করতে গিয়েই মানুষ যেখানে কিয়াস করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা শাক, আমরা এর মধ্যে কোনো সন্দেহ করি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রে খালকিল্লাহ, আফদাল, সেরা সৃষ্টি, আল্লাহর যত সৃষ্টি আছে তার মধ্যে সেরা সৃষ্টি। এখন সেরা সৃষ্টিকে তারা কিয়াস করছে যে জিবরিল আমিন থেকেও শ্রেষ্ঠ সৃষ্টি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা শাক, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তাদের কথা হলো যারা বলতেছেন যে নূরের তৈরি, জিবরিল আলাইহিস সালাম আরশে যাইতে পারেন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে গিয়েছেন, তাহলে কিভাবে? তাহলে রাসূল নূরের তৈরি না, এটা ভুল কথা, এটা তাদের কিয়াস ফাসিদ, ফাসিদ কিয়াস এটা না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা বিশ্বাস করি ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব কিছুর উপর ক্ষমতা রাখেন। সেই ফেরেশতাদের দিয়ে আদমকে সিজদা করিয়েছেন, বনি আদমের সম্মান বাড়িয়েছেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রে খালকিল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নাই, জিবরিলের চেয়ে উত্তম সৃষ্টি। কিন্তু এর মানে এই না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের মধ্যে গুণ দিয়েছেন, মাটির গুণও দিয়েছেন, আবার নূরের গুণও দিয়েছেন। কেননা মাটি যখন তার দুই পয়েন্টে যখন পয়েন্ট বেশি হয়েছে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্মান আরো বৃদ্ধি করেছেন, মাটি এবং স্বর্ণ। মনে করেন একটা স্বর্ণের দলা, একটা মাটির দলা, তাহলে স্বর্ণের দলা যদি স্বর্ণই থাকে আর মাটির দলাটা যদি স্বর্ণ হয়ে যায়, মানুষের কাছে দাম হবে কিসের? মাটির দলা। কেননা মাটির দলা থেকে স্বর্ণ হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিয়েছেন। তো আরো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক জায়গায় এ ব্যাপারে কথা বলেছেন, তার মধ্যে সূরা সাদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলে দিয়েছেন যে মানুষ, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সূরা কাহফের মধ্যে আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো বাশার। আর বাশার কি দিয়ে সৃষ্টি করেছেন এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা সাদের একাত্তর নম্বর আয়াতে, ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা, যখন ফেরেশতাদেরকে তোমার রব বললেন ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, আমি খালিকুম বাশারাম মিন তিন, আমি মাটি দিয়ে বাশার সৃষ্টি করতে চাই। মাটি দিয়ে, এখানে মাটির কথা আসছে, খালিকুম বাশারাম মিন তিন, তাহলে বাশার যে মাটির তৈরি এর মধ্যে কোনো সন্দেহ নেই। আর সাবধান থাকুন, এই ধরনের বিশ্বাস যে রাসূল নূরের তৈরি, এটা কিন্তু কুফরি আকীদা, কুফরি বিশ্বাস। এই বিশ্বাস যদি কেউ করে আর এই অবস্থায় যদি তওবা না করে মারা যায়, তার জন্য কি হবে আল্লাহই ভালো জানেন। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের চার আইম্মা আরবা, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বলদের, এই কোন মাযহাবের ইমামদের যারা বড় বড় হস্তি তাদের এই বিশ্বাস ছিল না। এটা কুফরি আকীদা। এই আকীদা থেকে বিরত হন, নিজেকে বিরত করুন আর সঠিক আকীদা গ্রহণ করুন, দ্বীন শিখুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আশা করি উত্তরটা পেয়েছেন।